আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সমাজ শুধু আমি সংক্ষিপ্ত পরিসরে একখানা হাদিস উল্লেখ করতে চাই, যে হাদিসে অহংকারের প্রকৃত সংজ্ঞা কি তা দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর। যার অন্তরে যাররা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। এই হাদিসটি শোনার পরে একজন ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, রাজুল ইউহিব্বু আন ইয়াকুনা সাওবুহু হাসানান ওয়া না'লুহু হাসানাতান। ক্বাল ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। আল কিবরু বাতরুল হাক্কি ওয়া গামতুন নাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটি বললে একজন ব্যক্তি বলে উঠলেন যে হে আল্লাহ রাসূল, আমাদের একজন তো চাই তার কাপড় ভালো হোক, সুন্দর হোক, তার জুতা স্যান্ডেল সুন্দর হোক, মানে এটাও কি অহংকারের অন্তর্ভুক্ত? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ জামিলুন ইউহিব্বুল জামাল, নিশ্চয় আল্লাহ সুন্দর, তিনি সুন্দরতাকে পছন্দ করেন, সৌন্দর্যকে পছন্দ করেন। আল কিবরু বাতরুল হক ওয়া গামতুন নাস, অহংকার হলো প্রকৃত অর্থে, অর্থাৎ প্রকৃত অহংকার হলো বাতরুল হক, হককে প্রত্যাখ্যান করা, মানে হককে জেনে শুনে প্রত্যাখ্যান করা। গমতুন নাস, এবং মানুষকে ছোট চোখে দেখা, মানুষকে হেয় প্রতিপন্ন করা। সহিহ মুসলিম হাদিস। হাদিস থেকে আমরা জানতে পারলাম যে প্রকৃত অহংকার হলো হক প্রত্যাখ্যান করার মাধ্যমে এবং মানুষকে ছোট চোখে দেখার মাধ্যমে। তো যার ভেতরে এই নিন্দনীয় গুণ রয়েছে সেই হলো প্রকৃত অহংকারী, মানে হক গ্রহণ করবে না বা কোনো বাতিল কথা মুখ দিয়ে বের করলে সেটা স্বীকার করবে না, ওই কথাটা তার বাতিল ছিল, বরং ওটাকে এনিয়ে বিনিয়ে সাপোর্ট করার চেষ্টা করবে। তো এটা হলো অহংকারের লক্ষণ। অন্যভাবে মানুষকে মানুষ মনে করে না, ছোট চোখে দেখে মানুষকে, হেয় প্রতিপন্ন করে। তো এটা হলো প্রকৃত অহংকারী লক্ষণ। এই প্রকৃত অহংকারীদের পরিণাম অত্যন্ত ভয়াবহ। ওদের পরিণামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহশারুল মুতাকাব্বিরুনা কামসালি যাররি ইয়াউমাল কিয়ামাহ, মুতাকাব্বিরিনদেরকে, অহংকারীদেরকে কিয়ামতের দিবসে পিপীলিকার সদৃশ করে হাসর করা হবে। মানে সবাই দেখে বুঝতে পারবে যে এটা অমুক, এটা তমুক, এটা অমুক মাধ্যম, এটা এই, এটা সেই, হয়তো পিপীলিকার স্রোতে থাকবে।
মানে যেমন তারা অহংকারে ফুলে ফুসে থাকতো, ঠিক তার বিপরীতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এইভাবে পিপীলিকার মতো করে দেবেন, মানে এত ছোট করবেন। এত ছোট হওয়ার পরে কিন্তু তাদেরকে চেনা যাবে যে এরা অমুক, এরা তমুক। তাহলে এটা হলো অহংকারের শাস্তি। আর অহংকারের জন্য অপেক্ষা করছে জাহান্নাম। তা তো আমরা বুঝতেই পারলাম যে যার্রা পরিমাণ অহংকার থাকলে তার পরিণতি কী, আর অহংকার কাকে বলে সেটা আমরা বুঝতে পেরেছি। কিন্তু লেবাসে পোশাকে কেউ যদি মানে নিজেকে সাজগোজ করে রাখে, ভালো ভালো পোশাক পরে তার সামর্থ্য হিসাবে, সমস্যা নেই, এটাতে কোনো সমস্যা নেই, এটা অহংকারের অন্তর্ভুক্ত নয়। তো আশা করি প্রকৃত অহংকার বুঝতে পেরেছি। প্রকৃত অহংকার হলো দুটো জিনিসের নাম, হককে প্রত্যাখ্যান করা এবং মানুষকে ছোট চোখে দেখা। আল্লাহ আমাদেরকে নিন্দনীয় গুণ থেকে বেঁচে থাকা তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।